ভিসা ছাড়াই উনত্রিশ দেশ ভ্রমণের সুযোগ বাংলাদেশিদের। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ ক্রমেই সহজ হয়ে উঠছে। সবশেষ চুক্তি অনুযায়ী উনত্রিশটি দেশে বাংলাদেশি পাসপোর্টধারীরা যাতায়াতের ক্ষেত্রে ভিসা অব্যাহতির সুযোগ পাবেন। তবে এর সবগুলো সাধারণ পাসপোর্টধারীদের জন্য, কিছু কিছু কূটনৈতিক ও অফিসিয়াল বা সার্ভিস পাসপোর্টধারীদের জন্য নির্দিষ্ট করা হয়েছে। সম্প্রতি এশিয়ার দেশ তিমুর ও লেস্তের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই উদ্যোগ আন্তর্জাতিক সম্পর্ক জোরদার করার পাশাপাশি বাংলাদেশের নাগরিকদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। এসব চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি আন্তদেশীয় সম্পর্ক আরও মজবুত হচ্ছে। এই উদ্যোগ শুধু সরকারি কর্মকর্তাদের জন্যই নয়, সাধারণ ভ্রমণকারীদের জন্য দীর্ঘ মেয়াদে সুবিধা বয়ে আনবে। বাংলাদেশি পাসপোর্টধারীরা বর্তমানে মোট উনত্রিশটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারেন। এসব দেশের তালিকায় রয়েছে এশিয়ার দেশ ভুটান, নেপাল, মালদ্বীপ, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, তিমুর লেস্তে। এছাড়া কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে শ্রীলঙ্কা, শর্ত সাপেক্ষে মালয়েশিয়া, ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারীদের জন্য সিঙ্গাপুর, ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য মিয়ানমার বিশেষ চুক্তির আওতায় হংকং যাত্রার ক্ষেত্রে বিশেষ ভিসা অব্যাহতির সুবিধা পাবেন। ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারীদের জন্য সাইপ্রাস, সার্বিয়া, মলদোভা, আফ্রিকার দেশ সেশেলস ও রয়েছে। ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য আমেরিকার দেশ ব্রাজিল, কিউবা, বার্বাডোসেও ভিসা অব্যাহতির সুযোগ রয়েছে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য। ভিসা অব্যাহতির সুযোগ প্রক্রিয়ার সময় এবং খরচ বাঁচিয়ে ব্যবসায়িক কার্যক্রম সহজতর করা যায়। সহজ ভ্রমণ ব্যবস্থা পর্যটন খাতে নতুন সম্ভাবনা সৃষ্টি করে, দুই দেশের মধ্যে যোগাযোগ ও আস্থা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশ সরকার আরও বেশ কিছু দেশের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি সম্পাদনের পরিকল্পনা করছে। এর মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থানকে আরও সুসংহত করা হবে।